আসসালামু আলাইকুম। বাংলা ব্যাকরণের মডেল টেস্ট ৩, চলুন শুরু করি। ১, বাকযন্ত্রের অংশ নয় কোনটি? কান। ২, বাংলা কার এর সংখ্যা কয়টি? ১০টি। ৩, নিচে কোনটি অনুবর্ণের অন্তর্ভুক্ত? সব কয়টি। রেপ, ফলা এবং বর্ণ সংক্ষেপ সব কয়টি। ৪, কোনটি নীলিন বর্ণ? ওয়া। ৫, বাংলা বর্ণমালায় পূর্ণ মাত্রা ৩২টি, অর্ধমাত্রা ৮টি, মাত্রাহীন ১০টি। তাহলে ৫-এর হচ্ছে ৩২টি, ৮টি, ১০টি। ৬, বাংলা নাসিক্য বর্ণ নাসিক্য ধ্বনি কয়টি? নাসিক্য ধ্বনি ৫টি। ৭, এই বিশিষ্ট রূপটি হচ্ছে হ যোগ মো, যুক্ত বর্ণটি হচ্ছে হ যোগ মো। ৮ নম্বর, এই যুক্ত বর্ণগুলোর হ যোগ রি, র যোগ দীর্ঘ উ, ইয় যোগ ছ, তাহলে খ নম্বর উত্তর হবে। ৯, কোনটি যোগরূপ শব্দ নয়? শব্দ নয়, তাহলে ধান ক্ষেত। আর শব্দগুলো হচ্ছে মহাযাত্রা, রাজপুত আর পঙ্কজ। কোনটি যোগরূপ শব্দ নয়? ধান ক্ষেত। ১০, আরবি কলম শব্দ।